ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিম বেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি পিস অর্ডার করে তাহলে বা এক পিস অর্ডার করলে দিতে পারবেন সেক্ষেত্রে দিতে পারবো সমস্যা নাই ওকে আর আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে হ্যাঁ এটু জেড ইনশাআল্লাহ সব গ্যাজেট ভাই দেখতে পাচ্ছেন যে এখানে ইমেল এর W01 আছে এটা হচ্ছে আপনার 280 টাকা রেট হোলসেল রেট 280 টাকা সাথে পাচ্ছেন 6 মাসের কাস্টমার ওয়ারেন্টি কাস্টমার আপনাদের দোকান থেকে ভাই আমাদের দোকান থেকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওয়ারেন্টি দিয়ে দিব একবারে ওকে আর আছে এখানে ইমেল এর W02 একবারে আপডেট মডেল কলিং ফিচার সহ এটা কিন্তু কথা বলতে জি गाइस এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট এছাড়া আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে ওকে তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে একবারে সবচেয়ে কম প্রাইস এটা স্টিল লাইট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা ছয় মাসের ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে হিট প্রোডাক্ট এলএস জিরো হ্যাঁ এটা হচ্ছে মাত্র উনিশশো আশি টাকা উনিশশো আশি টাকা সাথে ছয় মাস ওয়ারেন্টি পাচ্ছে মাত্র

পঁচিশশো নব্বই টাকা তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার এটার দাম মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কেয়ারের পর আপনার আরেকটা আপডেট আসছে কেয়ার প্রো ডাবল বেল্ট সহ নতুন নতুন ফিচার সহ এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল অনলি পাঁচ হোলসেল জি এটা মানে দামি ভাইয়া না দামি আরো আছে আমাদের কাছে আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি সমস্যা তারপর হচ্ছে আপনার লেডি ওয়াচ আরেকটা আছে কি সিলেক্টেড লোরা

দেখতে যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল এই যে আলট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বর্তমানে আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

এটা রাখলাম এটা রাখার পর এখন হচ্ছে অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট এটা আলটা হ্যাঁ এইটা হিট প্রোডাক্ট এটার প্রাইস ভাই হোলসেল হোলসেল আপনার কাস্টমারদের জন্য আমরা 2100 টাকা ধরে দিব আর খুচরা সবাই এরকম সেল মানে কি বলেন অনলাইনে দেখতে পারবেন 3000 এইরকম সেল থাকে ওকে তারপর এর পরে এই যে আলটা এগুলো সব সিরিজ কম দামের মধ্যে এটা 150 টাকা মাত্র 1850 টাকা আলটা সিরিজে এইটাই শুধু মাত্র হোলসেল রেট দাও হোলসেল রেট জেড ফিফটি নাইন আলট্রা এটা একদম রিজনেবল প্রাইস আঠারোশো পঞ্চাশ ওয়ারলেস চার্জিং দেওয়া রয়েছে সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য রিটেলারে পঁচিশশো সাতাশ এরকম অনেকে সেল করে থাকে আচ্ছা নেক্সট ভাই তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট যে ভাই আমার পনেরোশো হবে না আরও কম লাগবে তাদের জন্য আলট্রা মডেল একটা এই যে এটা

এটার পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশো টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে অবশ্যই ওকে তারপর আমরা আসি মানে বাংলাদেশের মধ্যে যদি বলতে যাই এক দোকানে এত গ্যাজেট একসাথে সেল করে এরকম আমি কখনো ভিডিও করার সময় আসলে পাইনি সো আপনারা সবাই জানেন যে আমি আসলে ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করি যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাক না থাক এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যে কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপর আছে আপনার আরেকটা রিজনেবল প্রাইজের মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপলের হুম এটা দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপেল এটা লোগো দিবে না এটা লোগো দিবে না জট দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা ওকে ভাই তারপরে আসি আমরা ওয়াচ এইটে আসি ওয়াচ এইট আপডেট আপডেট একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওয়াচ এইটের একদম রিজনেবল প্রাইস এর মধ্যে বেস্ট ওকে ওয়াচ এইট আচ্ছা তারপর আমরা আসি কম্বো প্যাকেজ কম কম্বো প্যাকেজ বলতে মানে ফ্রি দিব একটার সাথে হ্যাঁ হ্যাঁ একটা ওই ইয়ার বার সার হলো ওয়াচ একবার ফ্রি গাইস এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল অনেকেই হয়তোবা দেখেছেন এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ দেওয়া রয়েছে তারপর আমরা আসি

জানতে চেয়েছিলেন এটাকে কিন্তু এমনি অনলাইনেও সেল করা যায় বা আলাদা করে শপেও কিন্তু সবচাইতে এটা বেশি বিক্রি হয় আর আপনার স্মার্ট ওয়াচের যে কভার আছে এই কাবারগুলো কত করে নিচ্ছে কাবারগুলো মাত্র একশো ষাট টাকা একশো ষাট টাকা হোলসেল এখানে আছে আপনার স্টেপের কালেকশন হচ্ছে আপনার ফুললি ম্যাগনেট ফুললি ম্যাগনেট বিভিন্ন কালারে কালার হবে হ্যাঁ ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি খুবই হার্ড এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম যারা একদম ম্যাগনেটিক স্টেপ নিতে ভালো কোয়ালিটির তারা দেখতে পারেন এটা কত করে ভাই মাত্র 320 টাকা 320 টাকা করে পড়বে এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার আলটা সিরিজের বেলগুলো এটা হচ্ছে মাত্র 180 টাকা কালার টাকা জি ওকে কালার আছে আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানে আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেটগুলো গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা হলো আজকে ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে সো রেটটা বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার যেটা দেখতে পাচ্ছেন চাইলি স্ক্রিনশট দিয়ে মালামলের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাকসেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমে দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন